নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে নিরামিষ রান্না করব। তো আজকে আমাদের শনিবার, তো শনিবার হলেই আমরা নিরামিষ খাই। তো আজকে একটা নিরামিষ রান্না করে দেখাবো, ভালো লাগবে খেতে। তার সঙ্গে থাকবে বেগুন ফুল ফুলুরি। আমরা বেগুন দিয়ে অনেক রকম মানে বেগুনের রান্নাও করে খেয়েছি, বেগুনই খেয়েছি, কিন্তু আজকে বেগুনের ফুলঝুরি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ দিনে নিরামিষ রান্না করেও খেতে পারবেন। চলুন রান্নাঘরে যাই, গিয়ে উপকরণগুলো দেখিয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি। যে নিরামিষ রান্না করবো, দেখুন এই যে কাঁচকলা নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, কারণ এই যে খোসাগুলো আমি কিন্তু এটা একটু শিলে পিষে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো, ভালো লাগবে খেতে। আর আলুও সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখুন এখানে সোয়াবিন, সোয়াবিন ভালো করে সেদ্ধ করে জল চুবড়ে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন এইগুলো হয়েছে। এবার বেসন নিয়েছি, আদা বাটা, টমেটো কুচি, সর্ষের তেল আছে, কালো জিরে আর জিরে বাটা আছে, আর ঘি আছে। আর এখানে আছে একটা লবণ, চিনি, ধনে পাউডার আছে, গোটা গরম মশলা আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আছে। আর এই যে দেখুন আলু নিয়েছি। বেগুনের ফুলঝুরি করবো। দেখুন এই যে বড় বড় তিনটা বেগুন নিয়েছি, আর এখানে আছে চাল গুঁড়ো আছে, আর বেসন, আর খাওয়া সোডা, আর কালো জিরে আর সাদা তেল নিয়েছি, আর লবণ হলুদ তো আছেই। কাঁচকলার খোসা ছাড়িয়ে নিই, আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আলু আর কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সয়াবিন পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এক এক উপকরণ দিয়ে কাঁচকলা, আলু সব কিছুটা মাখবো। এবার দেখুন এই যে বেসন পুরোটা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দিচ্ছি, সামান্য আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি, আর একটু লবণ লাগবে। এবার সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। দেখুন সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। দেখুন বেগুনের ফুলঝুরি করব, বেগুনটা কেটে নিচ্ছি। কিভাবে বেগুনটা কাটতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন এইভাবে কেটেছি, সাইডগুলো কেটে নিয়েছি। এবার এই সাইডগুলো কাটবো। এই দেখুন এইভাবে আর বাকি দুটো বেগুন আমি কেটে নেব। দেখুন সব বেগুন কেটে নিয়েছি, ভেতরটা পুরো পরিষ্কার। দেখুন অনেক সময় পোকা থাকলে ভেতরটা বোঝা যায় না, পুরো ভেতরটা দেখা যাচ্ছে পরিষ্কার পুরো। দেখুন এই যে বড়াটা মেখে নিয়েছি, এবার এটাকে আমি বড়ার সাইজে শেপ দেব। দেখুন সবগুলো এইভাবে আমি সাইজ করে নেব। দেখুন সবগুলো এই যে বড়া সাইজ করে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বড়া দিয়ে দেব। এক পাশে উল্টে দিই। দেখুন বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব।
বাকি বড়া ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। বড়া ভাজার তেলে আলু ভেজে নেব, আলু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। লাল লাল করে আলু ভেজে নিয়েছি, তুলে নেব। আলু ভাজা তেলে আর একটু অল্প তেল দিয়েছি, তিনটা শুকনো লঙ্কা, আর এখানে দেখুন এই পাঁচ ফোড়ন নিয়েছি। যে কোনো নিরামিষ রান্নাতে পাঁচ ফোড়ন দিলে একটা আলাদা একটা স্বাদ। এই দেখুন, আর এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। দেখুন টমেটো দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দিচ্ছি। টমেটো ভাজা ভাজা হয়ে আসছে। বেটে রাখা আদা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো দেখুন এই চামচটার এক চামচ আছে, পুরোটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো। মশলা তলায় বসে যাচ্ছে, জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আলু আর মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। বেগুনের ফুলঝুরি করব, তার দেখুন তার জন্য বেসন নিয়েছি। বেসন আর চাল গুঁড়ো দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বেসন দিয়ে দিলাম। এবার দেখুন যতটা বেসন নিয়েছি ঠিক ততটা আমি চাল গুঁড়ো দিয়ে দেব। এখানে কালো জিরে আছে আর খাওয়া সোডা যেগুলোকে বলি সেটা দিয়েছি, খুব সামান্য দিচ্ছি, পুরোটা দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু কালারের জন্য খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে এটাকে মাখবো। দেখুন ফুলঝুরির ঘনত্বটা দেখুন কতটা থাকবে। খুব একদম জল জলে করলাম না আর খুব গাঢ় করলাম না। এখন আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়া দিয়ে দেবো। বড়া দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, তাহলে বড়াগুলো নরম হয়ে যাবে। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাতে যে কোনো রান্নাতে ঘি দিলে ভালো লাগবে। নিরামিষ তরকারি তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢেলে নেব। একটা জায়গায় ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে সব রকম দিয়েছি, কাঁচকলা, আলু, সয়াবিন, বেসন দিয়ে একটা বড়া করেছি। আর এই দেখুন আলু দিয়ে ঝোল। দেখতে তো দারুণ আর খেতে তো অসাধারণ লাগবে। ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে খেতে। তো তারা একবার খাওয়ার পর প্রত্যেকবারে বাড়িতে যখন নিরামিষ রান্না হবে এইভাবে রান্না করতে বলবে। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন একটা বেগুন নিয়েছি, এই যে বেসনের মধ্যে ভালোভাবে এইভাবে ডুবিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, বেগুন তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে বেগুনের ডাঁটিটা ধরলাম, আবার দেখুন উল্টে দিলাম। দেখুন একটা বেগুনের ফুলঝুরি হয়ে গেছে। এই যে এই ডান্ডি ধরে তুলে নিলাম। তেলটা ঝরে যাক। আর একটা বেগুন নিলাম, এই বেসনের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। বেগুনের মধ্যে দেখুন বেসনটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো।
বন্ধুরা দেখুন, এই যে আর একটা ভেজে নিলাম, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন তেলটা ঝরে যাক। এই একইভাবে বাকি বেগুন আমি ভেজে নেব। দেখুন সবগুলো বেগুনের ফুলঝুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু একজন খেতে পারবে না। বন্ধুরা দেখুন, এই যে বেগুনের ফুলঝুরি আর তার সঙ্গে আছে এই যে দেখুন সব রকম সবজি দিয়ে আর কিছু উপকরণ আছে দিয়ে এই বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, যে কোনো নিরামিষ দিনে ভালো লাগবে খেতে। তার সঙ্গে এইটা দেখুন একদম মুচমুচ করছে, আর পুরো ভেতরে বেগুনগুলো দেখুন পুরো ভাজা হয়ে গেছে, একদম সফট গলে যাচ্ছে পুরো। আজকে দুপুরে দুটো পদ দিয়ে দারুণ খাওয়া দাওয়া হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো নিরামিষ রান্না আপনাদের আমি করে দেখানোর চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।